আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকেই। তো আজকে তেমন করে সারাদিন আপনাদেরকে শেয়ার করতে পারি নাই, আসলে সামনাসামনি আসলাম আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। আমি গতকালকে একটা ভিডিও আপলোড করছি, সেখান থেকে আপনারা আমাকে কিছু কমেন্ট করছেন। আর আপনারা তো জানেনই আদুরি মারা গেছে। আমি যতটুকু পারছি আদুরির ব্যাপার নিয়ে আপনাদেরকে কিছু কথা বলে একটা ভিডিও আপলোড শেয়ার করছি। তো আদুরি আমাদের কি হয় সেটা জিজ্ঞেস করছিলেন। আসলে আমি আমি কিন্তু ওই ভিডিওতেও বলছি যে আদুরি হচ্ছে আমাদের ওরকম রিলেটিভ তেমন আছে না যে আমার শ্বশুরের আপন ভাই বা কিছু ওরকম কিছু না, বাট মানে আপনই বলা যায়, খুব কাছের মানুষ। তা মানে তার কারণ হচ্ছে কি যে আমরা হচ্ছি এক জায়গাতেই থাকি। আদরিদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ির থেকে একটু দূরে, মানে চকের মধ্যে। অবশ্য ওদের ভিডিও যারা দেখেন তারা তো অবশ্যই জানেন। আর আমরাও অনেকবার গেছি, আমাদের অনেক দাওয়াত করে খাওয়াইছে ওদের বাসায়। তো আমাদের ভিডিওতেও দেখছেন ওদের বাড়ি। সেক্ষেত্রে ওর বাবা মাকে আমরা কাকা কাকি বলি, যেহেতু আমি জায়ার থেকে শুনতেছি যে আমার ননদরা বলে কাকা কাকি, তো সেক্ষেত্রে তো আমি তাদের কাকা কাকি বলবো। তো এমনিতে তাহলে আদুরি আমার ননদ হয় হিসেব মতো। তো ওর সাথে আমার ওরকম ওঠা বসা নাই। আর আমি তো মানে তিন বছর হয়েছে আমার বিবাহিত জীবন, তো সেক্ষেত্রে দেখা যায় দেড় বছর তো আমার এমনি এমনি চলে গেছে। আমি হয়তো বাড়িতে কয়েকদিনের জন্য বেড়ানোর জন্য গেছি, ওরকম করে থাকি নাই। আর হচ্ছে তখন দেখতাম যে যাওয়া আসা করতো, তো তখন দেখা যায় কি আমি আশেপাশের মানুষদের সাথে তত একটা মিশতামও না, কথাও বলতাম না। আমি হচ্ছি এখানকার নতুন বউ, এরকম মনে হইতো যে একটা মানুষ আসছে যায়, দেখা হয়েছে, কথা বলছি, ওই পর্যন্তই, এর বেশি আর কি মেলামেশা আমার হতো না। তো আমার হাজব্যান্ড আসার পরে হচ্ছে ওইখানকার মানুষজনের সাথে যতটুকু সম্ভব হয়েছে মানে মেলামেশার চেষ্টা করছি যে এখানে আমায় থাকতে হবে বাকি জীবন, তো এখানকার মানুষজন চিনতে হবে, বুঝতে হবে। তো লাস্ট কয়েকদিন হচ্ছে আদরির সাথে একটু ভালো রিলেটিভে জড়ানো হয়েছে, কারণ হচ্ছে আপুরা বাসায় আসলে ওরা আমাদের বাসায় একটু বেশি আসতো। আর বেশি টাইমটা কাটানো হয়েছে হচ্ছে আমি যখন তানজিলার বিয়েতে গেছি, ও আমাদের সাথে গেছিলো, তখন হচ্ছে মানে ওর সাথে একটু টাইমটা বেশি গেছে আমার। তো ওই সময়টা মানে খুব মানে কি বলবো, এতটা আপন হয়ে গেছিলাম যা বলার মতো না।
একই রুমে ঘুমাতাম। আদুরী আমার পাশে মানে আমাদের সাথেই ঘুমাইতো, আমার পাশে তো আর ঘুমাইতো না, মানে আমি যেই বেডে ঘুমাইতাম ওই বেডেই ঘুমাতো। তো অনেক সময় দেখা যায় যে রাত্রেবেলা অনেক সময় জায়গাও অনেক কথা বলতাম, আমার ছেলে তো মানে ঘুমাইতো কম, তো ওই সময়টাতে একটু বেশি মানে কাছাকাছি ছিলাম, কথাবার্তা বেশি বলছি, যে এই জন্য একটু বেশি খারাপ লাগছে মানে ওর মৃত্যুর খবরটা শুনে। আমি তো আমাদের বাসায় ছিলাম, তো গেছি আমি। আর ওই দিন আমার হচ্ছে মরিয়মদের বাড়িতে যাওয়ার কথা ছিল, কারণ হচ্ছে মরিয়মের বার্থডে ছিল, আমাকে আগেই বলছিল। তো বলছি যে ঠিক আছে হয়তো বিকাল টাইমে যাওয়া হবে। আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে আমরা দুইজনেই যাব, তো সে বলছিল ঠিক আছে দেখি আমি পারি কিনা। সে আসলে বাসায় খুব কম থাকে, আমি আপনাদেরকে বলছি। তো মানে মৃত্যুর খবরটা শুনে আর কি আমি তো অবশ্যই যাব বলছি। তো আমার মাও আমার সাথে গেছে। তো আপুকে হচ্ছে হঠাৎ করে ফোন দেওয়ার পরে আপু বলল যে আদুরী মারা গেছে শুনছেন কিনা, তো বলল যে আমিও যাব, আমি আসতেছি, আপনি যায় না একসাথে যাবো না। তো আপুর সাথে একসাথে গেছি। আর গিয়া তো আমি আপনাদের ভিডিও শেয়ার করছি, আমি হচ্ছি সবার জন্যই চেষ্টা করছি রান্নাবান্না করার, সবাইকে একসাথে খাওয়াইছি। তো আপু চলে আসছে বাড়িতে, আমি আমার মানে ঘরের কাজকর্ম শেষ করতে পারিনি, এই জন্য একটু লেট করে আসছে। আস্তে আস্তে আমার আর যাওয়া হয় নাই গা। তো বলছেন যে মানে এত শোকের মধ্যে মানে জন্মদিন পালন করার কি দরকার ছিল, এরকম বলছেন। তো আমার আমার তো জন্মদিন না, আর কি বলবো যে ওই বাড়িতে হচ্ছে মানে আছে না যে আপু যে বাসায় ছিল তা কিন্তু না, আপু কিন্তু বাসায় ছিল না, সে তো তার বাড়িতে চলে গেছে, আর আপু তো জাজিরাতে থাকে। তো এই জন্য হচ্ছে মানে ভিডিওটা মানে হয়তো ভিডিও ওই দিন আপলোড করা হয় নাই আপুর, কিন্তু জন্মদিন তো বাচ্চারা তো একটু অন্যরকম হয় যে আমার জন্মদিন জন্মদিন সেলিব্রেট করব, অন্যরকম একটা খুশি নেওয়া থাকে বাচ্চারা, এই জন্য। তো মরিয়মের খুশির জন্য হচ্ছে যতটুকু পারছে সবাই নিয়ে একটু কেক কাটছে। বাট আমাদের তো ফ্যামিলির কারোই যাওয়া হয় নাই, মা যায় নাই, আমি যাই নাই, ছোট ভাবিরা যায় নাই। তারপর হচ্ছে ছিল হয়তো আপুর শ্বশুরবাড়ির কিছু মানুষ, আপু আর হয়তো যেখানে থাকে সেইখানকার আশেপাশের কিছু মানুষ। তো একটা বাচ্চার খুশির জন্য একটু সেলিব্রেট করছে। আপনাদের তো শেয়ারই করছে যে বোন মারা গেছে, মানে খারাপ লাগা থেকে একটা কথা বলছে আপনাদের। তো সেইখান থেকে মরিয়মের খুশির জন্য একটু সেলিব্রেট করছে। আমি তো যাইতে পারি নাই, আর না যাওয়াতে ওর খারাপ লাগবে সেটা আমি জানি। তো আমি ফোন করে বলছি যে আমি আসতে পারতেছি না, আমি সকালবেলা এসে দেখা করব। তো এই জন্য হচ্ছে পরের দিন সকালবেলা আমি গিয়ে হচ্ছে ওর সাথে দেখা করছি, আর হচ্ছে ওরে খুশি করার জন্য যতটুকু পারছি মানে চেষ্টা করছি। আপনারা বলেন যে মানে হ্যাঁ ওর খুশি দিয়ে আমি কি করি। তো প্রত্যেকটা মানুষই চায় বাচ্চা বাচ্চারা খুশি থাক, বাচ্চাদের খুশির জন্য অনেক কিছুই করে। হয়তো ওরকম করে আমি কখনো মানে মরিয়মদের বাসায় গেলে কোনো কিছু নিয়ে যাই না, এটা কথা সত্যি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আমি তো আর বলি নাই যে আমি অনেক কিছু নিয়ে গেছি ওর বাসায়। আপনারা অনেক সময় বলেন যে মানে খালি হাতে যাই এটা সেটা, হ্যাঁ ঠিক আছে আমি খালি হাতে যাই, আমার প্রয়োজন হয় না, আমি মনে করি না যে কিছু নিয়ে যাইতে হবে। আমি ওইখানে যাওয়ার পর যখন বাইরে যাই তখন হচ্ছে মরিয়মকে বলি কি খাবা, তখন ওরে চেষ্টা করি যে ওর যেটা পছন্দের সেটা ওরে কিনা দেওয়ার। আর আমি আমার ছেলেরে নিয়েই পারি না, আবার একটা জিনিস কেনাকাটা নিয়ে যাবো এরকম। আর মরিয়ম একেবারেই বাচ্চা মানুষ না যে মানে কিছু একটা নিয়ে যাইতে হইব। আর মানে আছে না যে আমি যাইয়া হচ্ছে ওরে খালি হাতে গেছি কিন্তু মানে খালি হাতে ওর থেকে বিদায় নিয়ে চলে আসি তা না, অবশ্যই ওরে খুশি করে রাইখা আসি যে আমি আসছি খালি হাতে কিছু নিয়ে আসতে পারি নাই, এতে হয়তো ওর খারাপ লাগতে পারে যে মামি চলে আসছে আমার জন্য কিছু আনে নাই। যাতে খুশি থাকতে পারে সেই চেষ্টা সব সময় করি। আপনারা না জেনে না বুঝে এরকম কথা বলবেন না। আর যাই হোক, আজকে হচ্ছে আদুরী মারা গেছে, তিন দিন হয়ে গেছে। তো আমি তো বাড়িতে নাই, আমি আমার বাবার বাড়িতেই আছি। আর আমার হাজবেন্ড আসে হয়তো একদিন দুই তিন দিন পরে বাড়িতে, হ্যাঁ
এই মহিলা দেখা যায় না, মহিলা দেখা যায় না কে?
দুই তিন দিন পরে আসে বাড়িতে, আইসা হচ্ছে আমাদের সাথে দেখা করে যায়। অনেক রাতেই আসে, যেমন বাড়িতে রাতের বেলা আসে তেমনই আমাদের এখানেও রাতের বেলা আসে। তো রাতটা আমাদের সাথে থাকে, পরের দিন সকালবেলা খাওয়া দাওয়া করে আবার চলে যায়। যেমন গতকালকেও আসছিল, পরে হচ্ছে সকালে খাওয়া দাওয়া করে আবার চলে গেছে। তো ওরকমই হইতাছে, এই জন্যই হচ্ছে আমি আমাদের বাড়িতে আসি। আর হয়তো বাড়িতে থাকলে কম বেশি আদুরিদের বাসায় যাওয়া হইতো দেখা করতে। আসলে মানে কাকা কাকি মনে করবে এরকম হয়তো, কিন্তু মা আছে, মা গেছে তো অবশ্যই। শুনছি যে গতকালকে রান্না করে দিয়ে আসছে ওদের বাড়িতে, তারপর ছোট ভাবিও গেছে দেখা করার জন্য। আমি বাসায় থাকলে হয়তো যাওয়া হইতো, কিন্তু নাই, এজন্য যাইতে যাওয়া হয় নাই। তো আজকে কম বেশি সবাই গেছে তাদের সাথে দেখা করার জন্য। আমি এখানে বসে আদুরিদের ভিডিও দেখি। আপনারা তো অনেকেই আদুরিদের ভিডিও দেখেন, এমন নয় যে দেখেন না এখন। তো আজকে ওর তিন দিন হয়ে গেছে। অবশ্য আমাদের এইখানে যেই মারা যাক না কেন তিন দিন হলে হচ্ছে মানে খিচুড়ি খাওয়ানো হয়, মানে গ্রামের মানুষদের বা আত্মীয় স্বজন যাই হোক না কেন সবাইকেই খিচুড়ি খাওয়ানো হয়। তো ওই প্রোগ্রামটা আসলে হয়ে গেছে, কারণ তিন দিন হয়ে গেছে, ওর জন্য মিলাদের আয়োজন করবে, তারপর হচ্ছে মানে বাড়িতে হয়তো কোরআন শরীফ পড়ানো হবে, এরকম হয় আর কি।
বন্ধ করেন।
আমাদের এখানে হচ্ছে যখন একটা মানুষ মারা যায় তখন হচ্ছে তিন দিনের দিন অনেকেই মানে খতম পড়ায়, তারপর হচ্ছে মিলাদ পড়ায়, খিচুড়ি খাওয়ায়, হচ্ছে মানে একটা মানে আত্মার শান্তি কামনার জন্য একটু মানে যেটা করা দরকার আর কি সেটাই করে ধর্মীয়ভাবে। তো এটা সব সময় সব জায়গায় করা হয়, তো ওরও করা হইতাছে। আমি ভিডিওতে দেখছি যে করবে এরকম, তো আমি জানি না, ওদের ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো একটাই কথা বলি, সবাই ওর জন্য দোয়া করবেন যাতে বেহেশত নসিব করে। আসলে জানি না মানে মৃত্যুর পরে যে মানুষের সাথে কি ঘটে এগুলা তার আমরা বলতে পারি না। তারপর একটা মানুষের জন্য দোয়া কামনা সব সময় করতে পারি, এমন নয় যে করতে পারি না, তা তো আর না। আর আমাকে অনেকে বলছেন যে আমি প্রথমত আদুরির ব্যাপারটা নিয়ে আপনাদের ভিডিও শেয়ার করতে চাই নাই, কারণ একটা মানুষ মারা গেছে এই ব্যাপার নিয়ে মানে কি করবো এরকম ভাবছি। আর মানে মৃত বাড়িতে গিয়া তো ভিডিও করা একেবারেই সম্ভব না আমার পক্ষে, মানে একেবারেই পসিবল না। আমি গেছি দেখার জন্য, ওরে হচ্ছে দেখছি, দেখে হচ্ছে চলে আসছি, প্রচণ্ড রোদ্রের মধ্যে গেছি, তো দেখা চলে আসছি, ওইখানে আমার ভিডিও করা সম্ভব না, আমি পারবো না, আমি নিজেই জানি। তো এই জন্য আমি আপনাদের শেয়ার করি নাইকা যে কি শেয়ার করবো এরকম মনে হয়েছে। তো অনেকে কমেন্ট করছেন যে একটা মানুষ মারা গেছে, আমি আমার ফ্যামিলি নিয়ে রান্না বান্না খাওয়া দাওয়া হই হুল্লোড় করতেছি, এগুলা মানে করতেছি কিভাবে? আসলে আমি তো ওইখানে যাওয়ার পরেই মানে ফ্যামিলির জন্য রান্না বান্না করতে হয়েছে আমার, তো এই জন্য হচ্ছে পরে ভিডিওটা আপলোড করছি। আর মানে খারাপ লাগবে বলেই যে আমার কান্না কইরা দেখাইতে হইব, আপনাদের চোখের পানি ফেলতে হইব, তারপর দেখাইতে হইব, তার জন্য আমার খারাপ লাগতেছে। এটা আমি মূলত সব সময় ছোটবেলা থেকে কান্না করলে আমি মানুষকে খুব কম দেখাই, মানে নীরবে কান্না করতেই পছন্দ করি। মানুষের সামনে কান্না করতে হবে, মানুষকে চোখের পানি দেখাইতে হবে, এগুলো আমি একদম পছন্দ করি না। আর এগুলাতে আমি অন্য কেউ যে করে সেটাও আমি পছন্দ করি না। কান্না করবো আমি আমার নিজের মতো করে কান্না করব, মানুষ কেন দেখবে যে আমি কান্না করতেছি? আর আমার মানে কান্না করলে কেউ হয়তো আমার চেহারা দেখলে বুঝতে পারবে যে হ্যাঁ আমি কান্না করছি, চোখ মুখ ফুলে যায় ওরকম হয়, বাট কান্না করলে কেউ কখনো বলতে পারবে না যে হ্যাঁ আমি কান্না করছি এরকম। যাই হোক, বেশি বাজে কথা হয়ে যাইতেছে, হয়তো আপনাদের অনেকের কাছে খারাপ লাগবে। আসলে আপনাদের কথাই হচ্ছে কথাগুলো বলতে হয়, আপনারা যখন বলেন তখন হচ্ছে কোনো কিছুই চিন্তা ভাবনা করে বলেন না, মানে বলার কাজ বলে ফেলেন। আর যখন সেটার প্রতিবাদ করতে গিয়ে একটা কথা বলি তখন হচ্ছে আপনাদের গায়ে লেগে যায় অনেকের। বেশি কথা বলতে চাই না, যদি আমার কথায় কাজে মানে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যতটুকু পারবো আপনাদেরকে ভালো কিছু শেয়ার করার চেষ্টা করব। বাট আজকের এই কথাগুলো বলা হয়েছে আপনাদের কিছু কমেন্টের কারণে, জানি না আপনাদের মন মতো হইল কিনা। আবারও অনেক সময় মনে হইতে পারে যে মানে ফালতু বকবক করতে এসে এখানে, এরকম আপনারা মনে করেন, মনেও করেন না, শুধু বলে ফেলেন। তো যাই হোক, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।